বিবাহিত জীবন সুন্দর করবেন কিভাবে? এক, একসাথে কখনো রেগে যাবেন না। বিবাহিত জীবনে রাগ আসতেই পারে, তবে কখনোই একসাথে রেগে যাবেন না। একজন যদি রেগে যান, আরেকজন যেন শান্ত থাকেন। এতে পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে থাকবে এবং সম্পর্কে কোনো ক্ষতি হবে না। দুই, একসাথে সময় কাটানোর অভ্যাস গড়ে তুলুন। দুজন একসাথে সিনেমা দেখা, রান্না করা, ঘুরতে যাওয়া বা দিনে অন্তত একবেলা একসাথে টেবিলে খাওয়া, এই ছোট ছোট অভ্যাসগুলো সম্পর্ককে আরো দৃঢ় করে। তাই একে অপরকে সময় দিন এবং একসাথে ভালো সময় উপভোগ করুন। তিন, ইগো বাদ দিয়ে ক্ষমা চাইতে শিখুন। ইগো অনেক সম্পর্কের শত্রু। নিজের ভুল হলে তা স্বীকার করুন এবং আন্তরিকভাবে সঙ্গীর কাছে ক্ষমা চান। ক্ষমা চাইলে আপনি কখনো কারোর কাছে ছোট হবেন না, বরং আপনার সম্পর্ক মজবুত এবং সুন্দর হবে। চার, একে অপরের অতীত নিয়ে টানাটানি করবেন না। পুরনো ভুল বারবার মনে করিয়ে দেওয়া বা একে অপরকে খোঁটা দেওয়া একটা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। তাই একে অপরের অতীতের ভুল নিয়ে কথা তুলবেন না। দুজনেই বর্তমানে ফোকাস করুন, দেখবেন আপনাদের ভবিষ্যৎ সুন্দর হবে। পাঁচ, নিজের সঙ্গীকে সম্মান করুন। সঙ্গীকে কখনো ছোট করে কথা বলবেন না, বিশেষ করে অন্যের সামনে কখনোই না। বরং প্রয়োজনে তার প্রশংসা করুন। মজা করেও যেন সঙ্গীকে কখনো অপমান করবেন না, এতে আপনাদের একে অপরের ভালোবাসা কমতে পারে। ছয়, আপনারা দুজনে একটা টিম, এই কথাটা সবসময় মনে রাখুন। দুজনের লক্ষ্য আলাদা হলেও লক্ষ্যের দিকে যাওয়া পথ যেন এক হয়। একে অপরের স্বপ্নে উৎসাহ দিন, একে অপরকে সাহায্য করুন, পার্টনারের সাফল্যে খুশি হন, তাহলে সম্পর্ক আরো গভীর হবে। সাত, ঝগড়া হলে দিনের শেষটা ভালোভাবে শেষ করার চেষ্টা করুন। ঝগড়া হতেই পারে, সেটাই স্বাভাবিক, কিন্তু দিনের শেষে সবকিছু ভুলে আবার ভালোভাবে দুজনে ভালোবাসুন। একে অপরের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন, একে অপরকে বোঝান এবং একে অপরকে বোঝার চেষ্টা করুন। আট, দোষ চাপানোর খেলা বন্ধ করুন। সবকিছুতেই পার্টনারকে দোষারোপ না করে আগে নিজের দিকটা ভেবে দেখুন। নিজের ভুলগুলো অবশ্যই স্বীকার করুন। একে অপরের প্রতি সম্মান এবং দায়িত্ববোধ বজায় রাখুন। নয়, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি রাখুন। একই মানুষের সাথে সারা জীবন কাটানোর ইচ্ছে থাকতে হবে। বারবার মন অন্যদিকে গেলে সম্পর্ক টেকানো সম্ভব নয়। সম্পর্কে অবশ্যই মনোযোগ দিন। জীবনে এক মানুষে আসক্ত হন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি বজায় থাকবে। দশ, একে অপরের মধ্যে কোনো কিছু গোপন করবেন না। সম্পর্কে স্বচ্ছতা খুব জরুরি। একে অপরের কাছে খোলা বইয়ের মতো থাকুন। সত্য গোপন রাখলে বিশ্বাসে ফাটল ধরে।
প্রতিটা কথা, প্রতিটা অনুভূতি একে অপরের সাথে শেয়ার করুন। আর ভিডিও শেষে কয়েকটা কথা আমি আপনাদের বলতে চাই। বিবাহিত জীবন একটা সুন্দর যাত্রা, যেখানে দুটো মানুষ একে অপরের হাতে হাত রেখে জীবনের পথ চলা শুরু করে। এই পথের মধ্যে ঝড়ঝাপটা আসবেই, কিন্তু পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে সবকিছুকে সহজ করে নিতে হবে। শুধু চাই একে অপরের চেষ্টা এবং একে অপরের পাশে থাকার অঙ্গীকার।